গত কয়েক বছর ধরে ভারতের ক্রিকেট টিমকে নিয়ে আইসিসি কোনো টুর্নামেন্ট শুরুর আগে যে একটা অভিযোগ উঠত যে টিম ইন্ডিয়া নাকি সবসময় দেরি করে তাদের ফাইনাল স্কোয়াডটা অ্যানাউন্স করে, আর তার জন্য নাকি আইসিসিকে ওই নির্দিষ্ট যে ডেডলাইন সেটা নাকি এক্সটেন্ড করতে হতো, মানে বাকি টিমগুলো জেনারেলি যা অভিযোগ করতো, তো সেই অভিযোগকে এইবারে একেবারে পুরোপুরি ধূলিসাৎ করে দিল ভারতের selection panel. As a host nation এবার ভারতই প্রথম মানে এই আগামী টি২০ বিশ্বকাপের জন্য তাদের 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করে দিল গতকাল। অজিত আগারকারের নেতৃত্বাধীন সিলেকশন কমিটি, ভারতের টি২০ টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আর বিসিসিআই সেক্রেটারি দেবাজিৎ সাইকিয়া, তিনজন ওই প্রেস কনফারেন্স করে যৌথভাবে ভারতের টি২০ বিশ্বকাপের 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করলেন। ডেফিনেটলি কিছু চমক তো রয়েছেই, দুইজন ভেরি মাচ এক্সপেক্টেড প্লেয়ারকে আমরা বাদ পড়তে দেখতে চলেছি আগামী টি২০ বিশ্বকাপে, আর তার পরিবর্তে এমন দুজন এসছেন মানে যেটা ভেরি মাচ সারপ্রাইজিং ছিল, মানে একজন তো খুবই সারপ্রাইজিং ওয়েতে প্রায় 2 বছরেরও বেশি সময় পর ভারতের এই টি২০ সাইডে আবারও কাম ব্যাক করছেন বলা চলে। তো চলুন আগে আমরা বিশ্বকাপের 15 জনের চূড়ান্ত স্কোয়াডটা জেনে নিই। যদি ক্যাটাগরি ওয়াইজ আমি আপনাদেরকে ওই নামগুলো এক এক করে মেনশন করার চেষ্টা করি, ব্যাটারদের তালিকায় চলে আসবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিলক ভার্মা আর রিঙ্কু সিং। রিঙ্কু সিং আবারও ভারতের এই টি২০ বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে ফিরেছেন। সাউথ আফ্রিকার এগেনস্টে রিসেন্টলি 5 ম্যাচে টি২০ সিরিজের স্কোয়াড থেকে তিনি বাদ পড়েছিলেন, তবে টিম কম্বিনেশনের কারণে ভারতের টিম ম্যানেজমেন্ট বা Selection Panel তাকে আবারও ফেরাতে বাধ্য হয়েছে, যেটা কেকেআর ফ্যানদের জন্য আমি মনে করি খুবই খুশির একটা সংবাদ। এবার অলরাউন্ডারদের তালিকায় যদি আমি চলে আসি, এখানে রয়েছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর আর অভিষেক শর্মা। আর বলে রাখা ভালো, শুভমান গিল বাদ পড়েছেন আর আকসার প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা দেওয়া হয়েছে। যে পার্টিকুলার ঘটনাটা আমরা গত বছর ইভেন এই বছর ইংল্যান্ডের এগেনস্টে ভারত যে শুরুর দিকে ওই 5 ম্যাচের একটা টি২০ সিরিজ খেলেছিল, ওই পার্টিকুলার সিরিজটা পর্যন্ত আকসার প্যাটেলই কিন্তু সূর্যকুমারের ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো সেই আকসার প্যাটেলকেই কিনা আগামী টি২০ বিশ্বকাপের ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা দেওয়া হয়েছে। এবার উইকেট কিপারদের তালিকায় যদি চলে আসি, এখানে ইয়েস অবভিয়াসলি দুজনই রয়েছেন, সঞ্জু স্যামসন আর দ্বিতীয় নামটা ঈশান কিষান, জিতেশ শর্মা নয় কিন্তু। এটা ভেরি মাচ একটা সারপ্রাইজিং কল ছিল, কেন মানে ঈশান কিষানকে পিক করা হয়েছে আমি একটু পরে এক্সপ্লেন করছি। আর বোলারদের তালিকায় রয়েছেন অ্যাজ ইউজুয়াল সেই পাঁচজনই, তিনজন র পেস বোলার আর দুজন র স্পিনার, ওই জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং আর হর্ষিত রানা, এই তিনজন পেস বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন। আর স্পিনার হিসেবে রয়েছেন বরুণ চক্রবর্তী আর কুলদীপ যাদব। এই হচ্ছে আগামী টি২০ বিশ্বকাপের ভারতের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াড। ডেফিনেটলি এখান থেকে মানে আর সেভাবে অদল বদল হবে না বললেই চলে, যদি না কোনো ইনজুরি টিনজুরি পরে পরবর্তীতে কোনো প্লেয়ার, তখনই হয়তোবা একমাত্র পরিবর্তন করা হলেও হতে পারে, না হলে সব কিছু ঠিকঠাক থাকলে এটাই বিশ্বকাপের একদম চূড়ান্ত স্কোয়াড। যদিও এই স্কোয়াডে অদল বদল করার এখনও চান্স রয়েছে, কিন্তু সেটার আর খুব একটা প্রয়োজন পড়বে না বলেই আমার মনে হয়। আর এই সেম স্কোয়াডটাই কিন্তু খেলবে নিউজিল্যান্ডের এগেনস্টে আগামী মাসে ভারত যে 5 ম্যাচে টি২০ সিরিজ খেলবে, ওই টি২০ বিশ্বকাপের ঠিক আগে আগে এই সেম স্কোয়াডটাকেই কন্টিনিউ করা হবে।
ঈশান কিষানের যে ইনক্লুশনটা হঠাৎ করে হলো 2 বছরের বেশি সময় পর, তিনি এই সদ্য সমাপ্ত সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ঝাড়খণ্ডের হয়ে ক্যাপ্টেন্সি করেছেন, ব্যাট হাতে দুর্দান্ত আগুন ঝরা ফর্মে ছিলেন। 10 ম্যাচের 10 ইনিংসে তিনি 517 রান করেছিলেন, 57.44 তার ব্যাটিং গড় ছিল, 2টা সেঞ্চুরি 2টা হাফ সেঞ্চুরি করেছিলেন। ইভেন তার নেতৃত্বে ঝাড়খণ্ড অলমোস্ট আনবিটেন অবস্থাতেই এই সৈয়দ মুস্তাক আলী ট্রফি চ্যাম্পিয়নও হয়েছে শেষ পর্যন্ত। একটা ম্যাচই তারা হেরেছিল 10 ম্যাচের মধ্যে। তো ডেফিনেটলি ক্যাপ্টেন হিসেবে বা স্পেসিফিক্যালি ব্যাটার বা উইকেট কিপার হিসেবে ঈশান কিষান এই মুহূর্তে যে আগুন ঝরা বা দুর্দান্ত ফর্মে রয়েছেন, সেটাকেই ভারতের টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন প্যানেলের মানে কাজে লাগাতে চেয়েছে ডেফিনেটলি। সেই কারণেই জিতেশ শর্মাকে বাদ দিয়ে ঈশান কিষানকে মূলত ইনক্লুড করেছে ভারতের টিম ম্যানেজমেন্ট বা Selection Panel. তবে আমি মনে করি জিতেশ শর্মার সাথে কিছুটা ইনজাস্টিসই হয়ে গেল বলা চলে, কারণ জিতেশ শর্মার যে রোলটা ছিল তিনি তো লোয়ার মিডিল অর্ডারে মূলত ফিনিশার হিসেবেই রোলটা প্লে করছিলেন, আর সেই জায়গায় তিনি যে কটা ম্যাচে খেলার অপরচুনিটি পেয়েছিলেন আমি মনে করি তিনি তার দিক থেকে একদম বেস্ট আউটপুটটাই ডেলিভার করার চেষ্টা করেছিলেন। তো লিটিল আনলাকি তাকে বলতেই হবে, শুধুমাত্র টিম কম্বিনেশনের কারণে তাকে বাদ পড়তে হলো। আর শুভমান গিল যে পার্টিকুলার কলটা কিন্তু একবারে ব্রেভ কল, একেবারে বিগ একটা কল ছিল, মানে শুভমান গিলের মতো এরকম একজন ক্যারেক্টারকে যিনি ওডিআই আর টেস্ট টিমের ক্যাপ্টেন, তাকে টি20 স্কোয়াড থেকে বা বিশ্বকাপের 15 জনের চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়াটা একেবারে শেষ মুহূর্তে, এটা কিন্তু মোটেই কোনো সহজ কাজ ছিল না। তবে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এক্সপ্লেন করেছেন যে টিম কম্বিনেশনের কারণেই নাকি ওই শুভমান গিলকে তারা এক প্রকার বাদ রাখতে বাধ্য হয়েছে। আর ওই পার্টিকুলার জায়গায় টপ অর্ডারে নাকি ওই একজন উইকেট কিপার ব্যাটারকে তারা চেয়েছিল যিনি এক্সপ্লোসিভ ওয়েতে স্টার্ট করতে পারেন, আর সেই কাজটা যেহেতু ঈশান কিষান রিসেন্ট পাস্টে দারুণ ছন্দে রয়েছেন, তো তার থেকেই ভারতীয় দল যে ওই প্রপার সার্ভিসটা পাবে বা টিম কম্বিনেশনের জায়গাটাও ঈশান কিষান যে পারফেক্টলি এনে দিতে পারবেন, বা সঞ্জু স্যামসনের একদম লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হিসেবেই তিনি উঠে আসতে পারবেন যদি তাকে প্রয়োজন পড়ে। সেই কারণেই মূলত শুভমান গিলকে সরিয়ে রেখে ওই ঈশান কিষানকেই বেছে নিয়েছে ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা Selection Panel. আমি মনে করি স্কোয়াডটা কিন্তু একদম ঠিকঠাক, একেবারে ব্যালেন্সড একটা স্কোয়াডই হয়েছে, সব ডিপার্টমেন্টেই যথেষ্ট ভারসাম্য রয়েছে, প্রপার ব্যাকআপ ক্রিকেটারও রয়েছে। টিম কম্বিনেশনটা যে পার্টিকুলার জায়গাটা ভারতের টিম ম্যানেজমেন্ট বারবার কথা বলেছে ওই প্রেস কনফারেন্সে চূড়ান্ত দল ঘোষণার সময়, সেটাও প্রপারলি ব্যালেন্সড হবে বলেই আমার বিশ্বাস। প্রতিপক্ষ বিবেচনায় কিংবা কন্ডিশন বিবেচনায় একাদশে হয়তো দুই বা একটা পরিবর্তন আসতেই পারে, কিন্তু সেই মানে ব্যাকআপটা দেওয়ার মতো প্রপার ক্রিকেটার যে এই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে রয়েছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। আর মানুষেরও একটা অনেক বড় ইচ্ছা বা আকাঙ্ক্ষার জায়গা পূরণ হয়েছে আমি বলতে পারি। রিঙ্কু সিংকে ডেফিনেটলি অনেকেই চাইছিল এই বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে, তো তারও যেমন প্রত্যাবর্তন ঘটেছে, তেমনি at the same time Shubman Gill যিনি রিসেন্ট পাস্টে ব্যাট হাতে খুব একটা ভালো ছন্দে ছিলেন না, স্পেশালি টি20 ফরম্যাটে, তো তারও এক্সক্লুশনটাও কিন্তু মানুষের চাহিদা বা প্রত্যাশা মতোই ঘটেছে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য।
তবে রিঙ্কু সিং যে শেষ মুহূর্তে এই স্কোয়াডে ঢুকে পড়েছেন সেটা মূলত জিতেশ শর্মার ওই এক্সক্লুশনের কারণেই। মূলত জিতেশ শর্মাই তো ফিনিশারের রোলটা প্লে করছিলেন এই সাউথ আফ্রিকার এগেনস্টে কিংবা এর আগে অস্ট্রেলিয়ার এগেনস্টে তিনি যে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। তো মূলত সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট ওই রিঙ্কু সিংকে বাদ রেখে জিতেশ শর্মাকে তখন প্রমোট করার চেষ্টা করেছিল। কিন্তু ঈশান কিষান যখন উইকেট কিপার ব্যাটার হিসেবে চলে এসেছেন এই চূড়ান্ত স্কোয়াডে, আর তিনি শুধু উইকেট কিপার হিসেবেই কাজ করবেন তা নয়, তিনি কিন্তু ওই ওপেনিং স্লট কিংবা টপ অর্ডারে যে কোনো পজিশনে ব্যাট করতে সিদ্ধহস্ত, আর তিনি ওই রোলটা কিন্তু যথেষ্ট ভালো মতো প্লে করতে পারেন। সেই কারণেই মূলত জিতেশ শর্মাকে তো বাদ রাখতে হয়েছে ভারতের টিম ম্যানেজমেন্টকে বা Selection Panel কে, আর মূলত সেই কারণেই রিঙ্কু সিংয়ের মতো একজন প্রপার ফিনিশারকে টিমকে জয় এনে দিতে তার জুড়ি মেলা ভার, তার মতো ক্যালিবারের ব্যাটারকে মানে ভারতের টিম ম্যানেজমেন্ট বা Selection Panel আলাদা করে প্রেস করে মানে তার গুরুত্বটা বুঝেই আমি মনে করি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে রিঙ্কু সিংকে ফেরানো হয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে ভারতের এই আগামী টি20 বিশ্বকাপের 15 জনের এই চূড়ান্ত স্কোয়াডটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।